প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন বাঞ্ছারামপুরের বাজার। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। ঘুরে ফিরি বাংলাদেশ, ঘুরে ফিরি বাংলাদেশ। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। এটা বাঞ্ছারামপুরের বাজার। আমি আপনাদের এই ভিডিও দেখাচ্ছি, আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। দেখুন, বাঞ্ছারামপুরের বাজার। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। আপনারা দেখতে থাকুন। ঘুরে ফিরি বাংলাদেশ, ঘুরে ফিরি বাংলাদেশ। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, ঘুরে ফিরি বাংলাদেশ। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। ঘুরে ফিরি বাংলাদেশ। আমি আছি এখন বাঞ্ছারামপুর বাজারে। ঘুরে ফিরি বাংলাদেশ। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। ঘুরে ফিরি বাংলাদেশ। আপনাদেরকে আমি বাঞ্ছারামপুর বাজারটা আমি দেখাচ্ছি। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। দয়া করে লাইক শেয়ার ফলো করে দেবেন। বাঞ্ছারামপুর বাজারে আমি বাজারটা আমি ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। ঘুরে ফিরি বাংলাদেশ। আপনারা দেখতে থাকুন ঘুরে ফিরি বাংলাদেশ। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।